বিদেশ এসে কোনো কোম্পানিতে কাজ করলে কিভাবে সফলতা অর্জন করবেন এবং বস ম্যানেজারের সাথে কিভাবে পরিচিত হবেন, আপনাদের যে ভিসাটা লাগানো হবে যে কোনো কান্ট্রিতে যান ওই ভিসাটা এবার কিভাবে লাগাবেন, এই সমস্ত বিষয় নিয়ে অনেক ভাই বলতেছেন ভিডিও করার জন্য, তাই ভিডিওটা নিয়ে আসলাম। ভিডিওটা ধৈর্য সহকারে আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। প্রথম একটি কোম্পানিতে যদি আপনি কাজে আসেন, ওই কোম্পানির বস ম্যানেজারের সাথে কিন্তু আপনার কথা বলতে হবে। কিভাবে? আপনার ওই দেশের ভাষা শিখতে হবে। ধরেন আপনি মালয়েশিয়া আসবেন, মালয়েশিয়ার ভাষাটা আপনার শিখতেই হবে। ভাষাটা যদি মোটামুটিভাবে পারেন, পরে দেখা যায় আপনার বস ম্যানেজারের সাথে কথা বলতেছেন, কাজ করতেছেন, কথা বলতেছেন, সব বিষয় নিয়ে কথা বলতেছেন, ওই সময় আপনার বসের সাথে ভালো একটি আন্ডারস্ট্যান্ডিং ব্যাপার হয়ে গেছে। পরে দেখা যায় আপনি যে যে কোম্পানিতে কাজ করবেন ওই কোম্পানির কাজের বিষয়ে আপনার অভিজ্ঞতা হবে। আপনাকে দেখা যায় বস ম্যানেজার ভালো একটি পোস্টিংয়ে নিয়ে যাবে কিংবা কাজের দিকে অনেক সহজ করে দিবে, যেই কাজে পরিশ্রম কম বেশি টাকা ওই কাজ দিয়ে দিবে। এতএব যারা মালয়েশিয়ার কোম্পানিতে এসে সফলতা অর্জন করতে চান, প্রথমেই ভাষা শিখতে হবে। পরে আরেকটি বিষয় নিয়ে বলেন যে ভাই কোম্পানিতে ভিসা কীভাবে লাগাবো। দেখেন ভাই, আপনি যদি মালয়েশিয়ার একটি কোম্পানিতে কাজ করেন, মালয়েশিয়াতে যেটা নিয়ম কোম্পানির প্রত্যেকটি বছরে বছরে ভিসা লাগাইতে হয়। সেই ভিসার মেয়াদ থাকে বারো মাস, আমরা জানি এক বছর। আপনার এগারো মাসের সময় কিন্তু আপনার মেডিকেল দিতে হবে। মেডিকেল করে ফিট হয়ে এরপরে ভিসা লাগাইতে হবে। আর ভিসা নিয়ে যে আপনারা চিন্তিত হন যে বস ম্যানেজারের সাথে কিভাবে কথা বলবো ভিসা লাগানোর জন্য, দেখেন আপনার যে কোম্পানিতে কাজ করবেন ওই কোম্পানিতে আপনার পাসপোর্টের দায়িত্ব একটি কর্মী থাকবে কিংবা একজন লোক থাকবে। আপনাদের যে সময় ভিসার মেয়াদ শেষ হয়ে যাবে ওই কোম্পানি থেকে ও সময় ডাকবে কিংবা বলবে এমুক তারিখে তোমার মেডিকেল ভিসা লাগাইতে হবে, মেডিকেলে যাইতে হবে। ইভেন যারা পরিচিত হতে চান, এভাবে কিন্তু বসদের সাথে কথা বলতে হবে প্রত্যেকটি বিষয় নিয়ে, আর বসের সাথে ভালো ব্যবহার করতে হবে। আপনি যদি একটি কোম্পানিতে কাজ করেন, ওই কোম্পানির বসের সাথে যদি খারাপ ব্যবহার করেন কিংবা আপনি যদি কাজ না করেন, বসে বসে যদি মোবাইল টিপেন, নানান আড্ডা দেন, তাহলে কিন্তু বস আপনাকে ভালো পাবে না। এতই বসের কাছে ভালো থাকতে হলে আপনার কোম্পানির কাজ সুন্দরভাবে করতে হবে। যে কোনো কোম্পানিতে কাজ করেন, যে কোনো কাজ করেন, বসের সাথে ভালো থাকলে কিন্তু আপনার সফলতাও দ্রুত সময় চলে আসবে। কিভাবে সফলতা আসবে আমি একটু উদাহরণ দিই। আপনি যদি একটি বসের সাথে সম্পর্ক ভালো হয়, ওই বস কিন্তু আপনাকে এরকম ভালো পাবে আর এরকম জায়গায় নিয়ে যাবে আপনি কল্পনাও করতে পারবেন না।
এতএব বসদের সাথে ভালো ব্যবহার করলে এবং মালয়েশিয়ার ভাষা দ্রুত সময় শিখতে পারলে আপনি যে কোনো কোম্পানিতে কাজ করেন না কেন আপনি সফলতা অর্জন করতে পারবেন। এতএব যারা নতুন আসার চেষ্টা করবেন কিংবা বাংলাদেশ থেকে যে কোনো কান্ট্রিতে কাজের জন্য যাবেন, প্রথমে আপনারা চেষ্টা করবেন দ্রুত সময় ভাষাটা শেখার জন্য। যদি আপনি যে কোনো দেশে যান, ওই দেশের ভাষাটা শিখে ফেলেন, আশা করছি আপনার কাজের দক্ষতা বা কাজের অভিজ্ঞতা থাকলেও যদি ভাষা না পারেন কাজ দিয়ে লাভ নাই। ভাষা পারবেন, কাজও শিখে নিলেন, আপনার কিন্তু দ্রুত সময় অভিজ্ঞতা কিংবা সফলতা অর্জন করতে পারবেন। যে কাজে পঞ্চাশ হাজার টাকা বেতন আর ওই কাজে দেখা যায় সত্তর হাজার টাকা বেতন, আপনি ওই কাজটা করতেছেন পঞ্চাশ হাজার টাকার, কিন্তু আপনি ওই কাজটাও পারেন সত্তর হাজার টাকার, কিন্তু আপনি ভাষা পারেন না দেখে ওই কাজের কথা বলতে পারতেছেন না। যে সময় ভাষাটা পারবেন, বস ম্যানেজারকে বলবেন যে আমি ওই কাজটা করব, মালয়েশিয়ান ভাষা দিয়া কিংবা যে কোনো কান্ট্রিতে যান, ওই কান্ট্রির ভাষা দিয়া যে সময় বলবেন আপনাকে কিন্তু দিয়ে দেবে। এতএব ভাষাটা গুরুত্বপূর্ণ একটি জিনিস। যে কোনো কান্ট্রিতে যান, ভাষাটা শিখতে পারলে এবং কাজের অভিজ্ঞতা থাকলে, বস ম্যানেজারের সাথে ভালো সম্পর্ক থাকলে আপনি যে কোনো প্রবলেমেই পড়েন না কেন, সব প্রবলেম কিন্তু বস ম্যানেজারেই ফেস করে দিবে। এতএব ভিসা নিয়ে যারা চিন্তিত থাকেন, কোম্পানিতে কাজ করলে ভিসা কে লাগিয়ে দেয়, ভিসা এগুলো কোম্পানি লাগিয়ে দেয়। যে সময় ভিসার মেয়াদ শেষ হবে ওই সময় আপনাকেই কোম্পানি বলবে। আর কোম্পানিতে কাজ করতে পারলে ভালো, কোম্পানির টাকা দিয়েই ভিসা লাগিয়ে দেয়। আর যদি কোম্পানিতে কাজ না করেন, এজেন্টের আন্ডারে কিংবা সার্ভিস সেক্টরে কাজ করেন, তাহলে দেখা যায় নিজের টাকা দিয়ে ভিসা লাগাইতে হবে। আর ওই ভিসাটার দাম অনেক, কি বলবো, মালয়েশিয়াতেই প্রায় এক লাখ দেড় লাখ টাকা লেগে যায় ওই ভিসাটা নিজের টাকা দিয়ে লাগাইলে। অতএব কোম্পানিতে কাজ করলে ওই এক দেড় লাখ টাকা লাগে না, নিজের টাকা দিয়ে আপনার ঘোরাফেরা করতে পারবেন, খাইতে পারবেন, কিন্তু কোম্পানি আপনাকে ভিসাটা লাগিয়ে দেবে। এতএব কোম্পানিতে কাজ করা ভালো। যারা মালয়েশিয়াতে আসবেন কিংবা যে কোনো কান্ট্রিতে যাবেন, যে কোনো কোম্পানিতে কাজ করার চেষ্টা করবেন, কোম্পানিতে কাজ করা কিন্তু ভালো।